মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে মানুষের উপচে পড়া ভিড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে চলা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির অঙ্গ হিসেবে শনিবার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর প্রাথমিক বিদ্যালয়ে বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়। সকাল থেকেই সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে ক্যাম্প প্রাঙ্গণে। সরকারি পরিষেবা ও সাধারণ মানুষের সমস্যার সমাধানকে আরও সহজলভ্য করে তুলতেই এই কর্মসূচি নেওয়া হয়েছে। এদিন ক্যাম্পে ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল, ব্লক সভাপতি জিয়াউর রহমান, আইডিও প্রসেনজিৎ বারুই, বিশিষ্ট সমাজসেবী মোশাররফ হোসেন ও মঙ্গল উদ্দিন, গ্রাম পঞ্চায়েত সদস্য আলম মাহি সহ অন্যান্য জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্তারা। বিশেষ সাড়া ফেলে রাজ্য সরকারের নতুন প্রকল্প শ্রমশ্রী। অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকেরা এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে ভিড় জমান। প্রতিমন্ত্রী তাজমুল হোসেন এদিন বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থেকে কাজ করার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। মানুষের দোরগোড়ায় সরকার পৌঁছে দেওয়ার এই উদ্যোগ আজ গ্রামে গ্রামে আস্থা জাগিয়েছে। নতুন শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকেরা যে আর্থিক সুরক্ষা পাবেন তা নিঃসন্দেহে ঐতিহাসিক পদক্ষেপ। প্রশাসনের তরফে আরও জানানো হয়েছে, আগামী দিনগুলিতেও ধারাবাহিকভাবে এই ধরনের ক্যাম্পের আয়োজন করা হবে, যাতে মানুষের সমস্যা দ্রুত সমাধান করা যায় এবং সরকারি প্রকল্পের সুবিধা আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়।
শুনেছেন, স্যার বলেছেন, মিস্টার স্যার বলেছেন, আমাদের আইডিও স্যার ফেসিলিটেটর আছেন, উনিও বলেছেন।
আচ্ছা খাবে আরো লোক, মেম্বার সাহেব, মেম্বার সাহেব লে, মেম্বার সাহেব লে।
ভালো মন্দ খাবার।
আজকে আমরা রহমতপুর বুথে এসেছি। এখানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, আজকে রহমতপুরে যে বুথে আজকে যে বুথে খুবই উৎসাহ, এক একটা বুথে আমাদের দিদি দশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন। আমরা তাদেরকে বললাম যে খুব ছোট ছোট স্কিমগুলো দেন, যেগুলো দশের উপকার হয় সেই স্কিমগুলো যেন হয় এবং বেশি লোকের যেন উপকার হয়, সেই কাজগুলো করার জন্য আমরা আমরা এবং আমাদের পাশে যে আমাদের বিডিও সাহেব আছে, হামিদুল্লাহ সাহেবরা আছেন, আমাদের সুখীরা আছেন, সবাই এখানে উপস্থিত ছিল। আজকে এত সুন্দর এখানে প্রোগ্রামটা হয়েছে, আমরা খুবই খুশি। মানুষের তো সারা দেখতেই পাচ্ছেন যে কত লোকের উৎসাহ, লোক অনেক ফর্ম আজকে এখানে দেখতে পাচ্ছি। সবাই মানে পরিযায়ী শ্রমিকের জন্য যে হয়তো দিদি বলেছেন আমাদের যে পাঁচ হাজার টাকা করে একটা মাসে দেওয়া হবে, তাই সবারই জন্য না, এটা যাদের যাদের রেজিস্ট্রেশন আছে, যারা হয়তো আর কাজ করতে ইচ্ছুক না, তাদের জন্য।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি।
বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.